কি সাবান চলে আসলো, এমন এক সাবান যেটা বাংলাদেশ কাঁপানো একটা সাবান, মাত্র শিপম্যান একেবারে গরম গরম আপনাদের জন্য আনপ্যাক করতেছি। সেটা হলো আমাদের কে এনজের রেড হার্ব সোপ। কে এনজে মানে হচ্ছে কোরিয়ান জাস্ট গ্লো, আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা হচ্ছে খুব বেশি famous in Thailand and Korea right now. কিন্তু আপনাদের আপু ভাই style maniacs কিন্তু এখন কোরিয়াতেও ব্র্যান্ড দিয়ে দিছে। সো সবাই জাস্ট দেখেন কি এমন সোপ নিয়ে আসলাম, এবং আমি আজকে কথা দিলাম যে পুরা বাংলাদেশ এইরকম সোপ জীবনে চোখে দেখে নাই, পুরা ইন্টারন্যাশনাল মার্কেট এরকম সোপ কখনো চোখে দেখে নাই। এই যে দেখেন আমাদের কিন্তু কেবলমাত্র শিপমেন্ট গরম গরম আপনাদেরকে দেখাইতেছে, আমি আনপ্যাক করতে চলে আসছি। এই যে দেখেন কে এন জে, ঠিক আছে, এটা দেখেন হোয়াইটেনিং স্ক্রাব সোপ, এগুলো এখনো আনপ্যাক নেই, সব গুছাইতেছে, ঠিক আছে। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। এবং যেই সাবান দেখাবো, এই সাবান আপনারা এর আগে কখনো দেখেন, যেটা আপনার স্ক্রাবের কাজ করবে, ঠিক আছে, যেটা আপনার স্ক্রাবের কাজ করবে, যেটা আপনাকে হোয়াইটেনিং এর কাজ করবে, যেটা আপনাকে, ঠিক আছে, একেবারে নিচা করে দাও হাবিব, যেটা আপনাকে হোয়াইটেনিং এর কাজ করবে, স্ক্রাবের কাজ করবে, প্যাকের কাজ করবে। এইটাতে দেখেন প্রথম অবস্থাতে দেখেন কি কি আছে, ঠিক আছে, এটার ভিতরে কি আছে, এটা হচ্ছে এটার ভিতরে বেদানা পাবেন, আপেল পাবেন, টমেটো পাবেন। এটা হচ্ছে টোটালি অর্গ্যানিক, এক্সফোলিয়েটিং করবে এবং ব্রাইটেনিং এর কাজ করবে। এটা ইউজ করলে আপনার কোনো কিছুর পিলিং ইউজ করা লাগবে না, ঠিক আছে, পিলিং জেল আপনারা ইউজ করেন না, ইউজও এটা ইউজ করা লাগবে না। সোপের কাজ করবে, এটা স্ক্রাবের কাজ করবে, এটা হচ্ছে আপনার থানাকার কাজ করবে, এটা হচ্ছে প্যাকের কাজ করবে। কি চান, এবং এমন প্রাইস আপনাদেরকে দিব যেটা চিন্তাই করতে পারবেন না। সাবানটা দেখাই আপনাদেরকে, খুলজা সিম সিম সাবানের এই পোর্শনটা দেখেন পুরো লাভের মতো। এইখানে হচ্ছে আপনার সোপ, এখানে হচ্ছে স্ক্রাব, টু ইন ওয়ান আপনারা পাবেন, ঠিক আছে। এক পাশে হচ্ছে সোপ, আরেক পাশে হচ্ছে স্ক্রাব। যারা স্কিনটাকে অদ্ভুত লেভেলের ফর্সা করতে চাচ্ছেন, যে আমি হচ্ছে স্কিনটাকে অদ্ভুত লেভেলের ফর্সা করতে চাচ্ছি, ঠিক আছে আপু, আমি চাচ্ছি স্কিনটাকে অদ্ভুত লেভেলের ফর্সা করতে, রিং লাইট অফ করো, ঠিক আছে, অদ্ভুত লেভেলের ফর্সা করতে, প্রচুর পরিমাণের ফর্সা করতে, স্কিন কালারটা টোটালি চেঞ্জ করে ফেলতে। এটা নিচে নামে না,
না
এটা ইয়া করো, এটা ইয়া করলেই নিচে নামবে। তুমি এটারে হচ্ছে ছড়াও, নিচেরটারে ছড়াও।
না, সরালে আরো উপরে ওঠে।
ও ঠিক আছে, এই সাবানটা আমি তো বললাম বাংলাদেশে মোস্ট ভাইরাল একটা সাবান হতে যাচ্ছে, এবং এই রকম সোপ আমি এটাকে ইয়া দিমু কেন, এই রকম সোপ এর আগে কেউ কখনো দেখেনি, এবার এবার ঠিক আছে। এইরকম কেউ কখন দেখেনি, নেভার অ্যান্ড এভার। এইটা আপনার স্কিনটাকে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্কিনটাকে টোটালি ফর্সা করে ফেলবে। এটা স্ক্রাবের কাজ করবে, আপনার আলাদা করে কোনো প্রকার স্ক্রাব ইউজ করা লাগবে না। এটা থানাকার কাজ করবে, ঠিক আছে, থানাকার কাজ করবে। হাবিব, এরমের ফ্যানটা ছেড়ে যাও। এটা হচ্ছে আপনার স্কিনে থানাকার কাজ করবে। এটা হচ্ছে এটা থানাকার কাজ করবে, স্ক্রাবের কাজ করবে। এটা কিন্তু আমি আপনাদেরকে ইউজ করে দেখায় দিব, ঠিক আছে, ইউজ করে হচ্ছে আপনাদেরকে দেখায় দিব এইটা কি করবে। এবং এটার প্রাইস শুনলে আপনারা অজ্ঞান হয়ে যাবেন। এবং দেখেন তো এটাতে কি কি আছে, এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে, এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সব কিন্তু দেওয়া আছে। এটাতে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সব কিন্তু দেওয়া আছে, দেখছেন? এখানে আপনারা প্রচুর পরিমাণের ফ্রুটস এন্ড এক্সট্রাক্ট পাইতেছেন। এখানে আপনারা হচ্ছে আনারস পাচ্ছেন, আপেল পাচ্ছেন, টারমারিক পাচ্ছেন, ঠিক আছে, গ্লুটাথায়ন পাচ্ছেন, এল-ক্রিস্টিন পাচ্ছেন, ঠিক আছে, এরপরে হচ্ছে কিউকাম্বার পাচ্ছেন, মেলন পাচ্ছেন, এরপরে হচ্ছে অ্যাভোকাডো পাচ্ছেন, পমিগ্রেনেট পাচ্ছেন, ঠিক আছে, যেটা হচ্ছে পমিগ্রেনেটের পিল এক্সট্রাক্ট পাচ্ছেন। এটাতে পাচ্ছেন হচ্ছে তেঁতুল, এটার ভিতরে পাচ্ছেন হানি। আপনাদের যাদের তেঁতুল হানিতেও ঝামেলা আছে, আপনি দেখবেন এটাতেও আপনার স্কিন জ্বলবে না, ঠিক আছে, এরকম কোনো কিছু কিন্তু এটাতে হবে না। এটার প্রাইসিংটা গেস করেন, ঠিক আছে, যে একেবারে ঠিক প্রাইসটা বলতে পারবে তার জন্য এটা টোটালি গিফট থাকবে আজকে। যে এটার এক্সাক্ট প্রাইসটা বলতে পারবে তার জন্য কিন্তু এটা টোটালি গিফট থাকবে। যারা এটার এক্সাক্ট প্রাইসটা বলতে পারবে এটা তাদের জন্য টোটালি গিফট থাকবে, ঠিক আছে। এটা কিন্তু কেবল শিপমেন্ট আনপ্যাক করলাম। এটা হচ্ছে কোরিয়ান এবং জাস্ট গ্লো আমাদের নিজস্ব ব্র্যান্ডের product, কে এন জে, ঠিক আছে, কে এন জে। আপনারা তো এতদিন হচ্ছে এস এম এর product ইউজ করছেন, আপনারা জানেন এস এম এর product মানে হচ্ছে জাস্ট গ্লো। এবার দেখবেন হচ্ছে কে এন জে, যেটা হচ্ছে আমাদের কোরিয়ান ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, এটার প্রাইসিংটা আপনারা গেস করেন, আপনারা গেস করেন, ঠিক আছে, আপনাদের চিন্তার বাহিরে হবে এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনাদের চিন্তার বাহিরে হবে। এইটা বলে দেই, এইরকম প্রাইসের সোপ আপনারা আমার পেজে কখনো পান নাই, এইরকম প্রাইসের সোপ আপনারা আমার পেজে কখনো পান নাই। এটার রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমি বলে দেই বারোশো না, এক হাজার না, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের আটশো টাকা করে। এইটার রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা করে। আজকে offer এ আপনারা পাবেন সাতশো টাকাতে, আজকে offer এ পাবেন সাতশো টাকাতে। যারা একটার বেশি নিবেন তারা পাবেন তেরোশো টাকাতে, যারা একটার বেশি নিবেন তারা পাবেন তেরোশো টাকাতে, ঠিক আছে। একটার বেশি নিলে আপনারা পাবেন, ঠিক আছে, তেরোশো টাকাতে। মানে একটার বেশি সোপ গেলেই তখন আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
টাকা করে। একটার বেশি যারা সোপ নিবেন, জয়টা নেন ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। আজকের জন্য রেগুলার প্রাইস আটশো টাকা, আজকের জন্য offer এ পাবেন আপনারা সাতশো টাকা। একটার বেশি নিতে গেলে আপনার প্রাইস পড়বে, ঠিক আছে, একটার বেশি নিতে গেলে আপনার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে, মানে দুইটা নিলে তেরোশো টাকা পড়বে। এরপরে জয়টা অ্যাড হবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা দুটা কাজ করবে, আমি দেখাই দিতেছি। আপনারা কেউ ভাইবেন না যে আপু এটার প্রাইস কম দেখে ভালো না, এটার ভিতরে যা আছে দুই হাজার টাকার সোপেও তা নাই। এই যে দেখেন, এটার প্রথমে কি করবেন, রেড পোর্শনটা দিয়ে মুখে লাগাবেন, আপনাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস প্রথম ইউজে চলে যাবে। রেড পোর্শনটা লাগাবেন, ঠিক আছে, রেড পোর্শনটা লাগাবেন, এরপরে হচ্ছে ব্ল্যাক পোর্শনটা লাগাবেন। এই যে এইটা কিন্তু টু ইন ওয়ান, মানে দুইটা কালার এবং দুইটা দুই রকমের কাজ করবে, ঠিক আছে, দুইটা কালার দুইটা কিন্তু আপনার দুই রকমের কাজ করবে। এই যে দেখেন ব্ল্যাক পোর্শনটাতে হচ্ছে আপনার ধার ধার থাকে স্ক্রাবের মতো, যেটা আপনার প্যাকের কাজ করবে, স্ক্রাবের কাজ করবে, পিলের কাজ করবে। মানে আপনার হচ্ছে যে আমরা কিছু পিলিং মাস্ক ইউজ করি না, ইনস্ট্যান্ট পিলিং, এগুলো কিচ্ছু লাগবে না, আপনার black heads white heads totally চলে যাবে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস, হাবিব আমি আনছো না, black heads white heads totally চলে যাবে। আপনার স্কিন আপনি কয় শেড ফর্সা করতে চান, কয় শেড, আপনার আমি হাতেও লাগায় দেখাবো। আপনারা আমার এই হাতের কালার দেখেন, এখনই চেঞ্জ করে ফেলবো, এক হাতের কালার এখনই চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে, এক হাতের কালার হচ্ছে এখনই চেঞ্জ করে ফেলবো, জাস্ট এই সোপ ইউজ করে, এই সোপ ইউজ করে এখনই এক হাতের কালার চেঞ্জ করে ফেলবো। আপনারা যারা অনেক বেশি ফর্সা হইতে চান, যে আপু আমি অনেক বেশি ফর্সা হইতে চাই, অনেক বেশি সুন্দর হইতে চাই, একেবারে স্কিন কালারটাকে চেঞ্জ করে ফেলতে চাই, ঠিক আছে, এটা নিবেন, আপনাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস চলে যাবে, স্ক্রাবের কাজ করবে। আর আপনার আলাদা করে কোনো স্ক্রাব প্যাক ইউজ করা লাগবে না, আপনাদের মাসাজ ক্রিম ইউজ করা লাগবে না, মেস্তার আপুরা কই, ঠিক আছে, মাসাজ ক্রিম ইউজ করা লাগবে না, মেস্তা গায়েব হয়ে যাবে। সারাদিন রান্না করেন, স্কিনের অবস্থা ডাল, সেই ডালনেস চলে যাবে, ঠিক আছে। এইটা দেখেন, নর্মালিতে কি বলি, সোপ এক মিনিট রাখতে হবে, ভাই এটা লাগায় উঠাইলেই ম্যাজিক। এইটা যতবার মুখ ধুবেন তত বেশি ফর্সা হবে, যতবার মুখ ধুবেন তত বেশি ফর্সা হবে। আপনি বলবেন আপু আমি আর ফর্সা হইতে চাই না, আপনি আমার এসে বলবেন আপু আমি আর ফর্সা হইতে চাই না। এবং আপনাদের যাদের মেস্তা আছে একেবারে ভিতর থেকে থাবা দিয়া নিয়ে আসবে। কেন নিয়ে আসবে? Because হচ্ছে এটার ভিতরে গ্লুটাথায়ন আছে, এটার ভিতরে অ্যাভোকাডো আছে, অ্যাভোকাডো কিন্তু খুবই ভালো মেস্তার জন্য, ঠিক আছে। এবং এটা আপনার হাইপার পিগমেন্টেশন কমাবে। এটার ভিতরে টারমারিক আছে, যে কারণে আপনাদের যাদের পিম্পল আছে টোটালি চলে যাবে, ঠিক আছে, পিম্পল আছে টোটালি চলে যাবে। এটার ইনগ্রিডিয়েন্টস লিস্টটার একটা ছবি তুলেন। এটার ভিতরে পমিগ্রেনেট আছে, ফর্সার রানী, ঠিক আছে। দেখবেন বাচ্চা হইলে বলে যে পমিগ্রেনেট খাইতে, এবার মাখবেন। আপেল আছে, বলে না আপেলের মতো স্কিন সুন্দর, বলে না টমেটোর মতো, সব হোয়াইটেনিং ইনগ্রিডিয়েন্টস এটার ভিতরে আছে।
আল্লাহ কি ময়লাটা উঠছে দেখছেন? আপনাদেরকে দেখাই, দেখছেন কি ময়লাটা উঠছে? দেখেন একেবারে আপনার স্কিনের ময়লা টয়লা সব উঠা যাবে, একেবারে হচ্ছে আপনার স্কিনের সব ময়লা টয়লা সব উঠে যাবে, আপনার চিন্তার বাহিরে। আমি তো বললাম আপনি যেখান থেকে চিন্তা শেষ করবেন এখান থেকে এটা কাজ করা শুরু করবে, ঠিক আছে? এই যে দেখেন আমি হচ্ছে লাইট বন্ধ করে দেই, ঠিক আছে? আপনারা পরে বলবেন লাইটের কারণে আপনাকে এত ফর্সা লাগতেছে। এই যে দেখেন আমি লাইট বন্ধ করে দিলাম, রিং লাইট আমার সামনে, আমি যে রুমে এমনি এই রুমে লাইট কম, কারণ এটা হচ্ছে product এর রুম, ঠিক আছে? সো এই যে দেখেন আমার স্কিন দেখেন, ঠিক আছে? আমার স্কিন দেখেন, আমি কিন্তু ভাই মেকআপ টেকআপ করি না, এখন কিন্তু ফিল্টার নাই, সবাই মেকআপ করে, কেউ আপনাদের মুখ ধুয়ে দেখায় না, আমি কিন্তু এখনো একমাত্র সেলার যে কিনা মুখ ধুই। এই যে দেখেন আমি হচ্ছে এখন আপু ফেস থেকে হাত পা ফর্সা করতে চাইলে হচ্ছে আপনি আমাদের লোটাস বডি ক্রিম নেবেন। এটা দুইটা, এটা প্রচুর ফর্সা করে, দুইটা লাগাবেন, লাগানোর পরে আপনি এটা প্রাইভেট পার্টে লাগাবেন না, দুইটা লাগাবেন, এবং হচ্ছে লাগানোর পরে আপনি এটা পনেরো দিনে একদিন, সপ্তাহে একদিন এভাবে লাগাবেন। বা হচ্ছে এটা আপনি একটা লাগানোর পরেই যদি দেখেন বেশি কাজ করতেছে তাইলে হচ্ছে এটা দুইটাও লাগাবেন না, এর দুই নাম্বারটা হচ্ছে মাঝে মাঝে লাগাবেন, এবং এটা প্রাইভেট পার্টে লাগাবেন না, আহ মানে মানে যে জায়গাগুলো আপনার ভিতরে থাকে ড্রেসের সেগুলোতে লাগাবেন না। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন একেবারে সাথে সাথে হাতের কালার চেঞ্জ হয়ে গেল। আপনারা চিন্তা করতে পারবেন না এটা আপনাকে এত পরিমাণের চেঞ্জ এনে দিবে, আপনারা চিন্তা করতে পারবেন না। এবং এই রকম ডাবল লেয়ারের সোপ আপনাদের কেউ দেখাইতে পারবে না। নিচের লেয়ারটা হচ্ছে পুরা গ্লুটাথায়নের লেয়ার, যেটার ভিতরে রেড চেরি ইউজ করা হয়েছে, যেটার ভিতরে পমিগ্রেনেট ইউজ করা হয়েছে, অ্যাপেল ইউজ করা হয়েছে, এবং নিচেরটা পুরা স্ক্রাব। আপনারা তো স্ক্রাব আলাদা ইউজ করেন, স্ক্রাব সোপগুলো দেখবেন শুধুমাত্র স্ক্রাবই থাকে, ওইটার ভিতরে কোনো হোয়াইটেনিং থাকে না। এটা হোয়াইটেনিং করবে, এটা পিলিং করবে। পিলিং করবে মানে কিন্তু চামড়া উঠবে না, মানে হচ্ছে আপনার স্কিনে ডেড স্কিন সেল উঠাবে, আপনার স্কিনে স্ক্রাবিং এর কাজ করবে, আপনার স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠাবে আপনার স্কিনে, ঠিক আছে? আপনার হচ্ছে যে যে জায়গায় হাইপার পিগমেন্টেশন আছে, যে যে জায়গায় মেলাজমা আছে, যে যে জায়গায় ঝামেলা আছে, সে সব ঝামেলাগুলোকে ঠিক করে ফেলবে, ঠিক আছে? ঝামেলাগুলোকে ঠিক করে ফেলবে। শীতের দিন অনেকের খুশকির মতো স্কিন থেকে উঠে না, এগুলা কিচ্ছু থাকবে না আপনার স্কিনে। থানাকা ইউজ করেন, থানাকা ইউজ করা লাগবে না। আপনারা যারা একটা নিবেন আজকে অফারে পাবেন সাতশো টাকা করে, একটার উপরে নিলে আপনি পাবেন তেরোশো টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। আপনি দুইটা নিলেই হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন। এইটা আপনি বডিতে ফেসে বেশি বেশি করে নেবেন, বডিতে ফেসে বোথ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। বডি ফেস একসাথে ইউজ করবেন, কোনো সমস্যা নাই। এবং এটা ইউজ করে যে রেজাল্ট পাবেন, আপনি যে মজাটা পাবেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই রকম মজা আপনি কোনো কিছুতে পাবেন না। দেখছেন এখানে কিন্তু কফি এক্সট্রাক্ট আছে এবং এখানে লেখা আছে ব্রাইটেনিং, এবং এটা কিন্তু বিএসটিআই করা সোপ।
এটা তো বাইরে থেকে সবকিছুর অ্যাপ্রুভাল আছে এবং এটা কিন্তু হচ্ছে বিএসটিআই করা সোপ, ঠিক আছে? বিএসটিআই করা সোপ। দেখেন কেএনজেড, এটার নামই হচ্ছে কেএনজেড, ঠিক আছে? এটার নামই হচ্ছে কেএনজেড রেড হার্ট সোপ, ঠিক আছে? আচ্ছা আপু, তোমার লিপস অনেক বেশি, আমার লিপস অনেক বেশি কালো আপু, এই যে এটা লাগাবেন, লিপস কালো বলে কোনো ওয়ার্ড থাকবে না, এটা লাগাবেন আপু। লিপস কালো বলে কোনো ওয়ার্ড থাকবে না, just you have to use it, ঠিক আছে? You have to use it. আপু স্টুডেন্ট বাজেটের মধ্যে offer চাই আপু, স্টুডেন্ট বাজেটের মধ্যে তো যেটা যেই সাবান দেখাইছি এটা স্টুডেন্ট বলেন, বড় লোক বলেন, আপু বলেন, যাই বলেন না কেন সবার চলে যাবে, মানে এটা হচ্ছে সবাই ইউজ করার মতো। এবং এটা মেস্তার আপুরা যে কি পছন্দ করবেন যে আপু অনেক বছর পর কিছু আনছো যেটাতে আমাদের মাসাজ ক্রিম আর ইউজ করা লাগে না, মাসাজ ক্রিম ভুলে যাবেন, মাসাজ ক্রিম আপনার আর ইউজ করতে হবে না, ঠিক আছে? টোটালি হচ্ছে আপনি মাসাজ ক্রিম ভুলে যাবেন, আপনার আর মাসাজ ক্রিম ইউজ করা লাগবে না, ঠিক আছে? আচ্ছা আপু বডি হোয়াইটেনিং, আপু এটাতেই আপনার বডি কয় শেড হোয়াইটেনিং করে, শুধু দেখেন কয় শেড বডি হোয়াইটেনিং করে, আপনি দেখবেন, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, এটাতে এত সাদা হবেন, এত সাদা হবেন, আপনি বলবেন আপু আমি আর সাদা হইতে চাই না, এত রেজাল্ট। আপনি কিসের night cream, কিসের স্ক্রাব, কিসের থানাকা, কিসের প্যাক, এটা হচ্ছে সবকিছুর বাপ, ঠিক আছে? এটা হচ্ছে সবকিছুর বাপ। আমি তো বললাম আপনারা লিখা সার্চ দেন যে হোয়াইটেনিং এর জন্য বেস্ট বেস্ট ইনগ্রিডিয়েন্টস কোনটা, প্রতিটা ইনগ্রিডিয়েন্টস এটা ইউজ করা হয়েছে। আমরা যাই তো থাই থেকে কোরিয়ান মার্কেটে প্রথমবার ঢুকতেছে, আমরা এমন একটা সোপ দিয়ে কোরিয়াতে ইন্ট্রোডিউস করছি যেন পুরো টাক লাগা যায় কোরিয়াতে। এই জন্য আপু এই সোপটা বানানো হয়েছে, এই জন্য এই সোপটা বানানো হয়েছে, ঠিক আছে? এবং এইটা তো আপনারা যে প্রাইসে পাইতাছেন কোরিয়ানরা কিন্তু এই প্রাইসে পাইছে না, এরা আরো বেশি পায়। ওরা হচ্ছে বাংলাদেশি টাকায় অলমোস্ট চোদ্দশো টাকা লাগে ওদের হচ্ছে এটা শুধু পারচেস করতে, ঠিক আছে? তাও হোলসেল রেট পারচেস হচ্ছে ওদের এই প্রাইস লাগে। কোরিয়াতে তো বুঝেনি সবকিছুর দাম অনেক বেশি, ঠিক আছে? আচ্ছা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু অ্যালার্জি স্কিন, আপু এইটা অ্যালার্জি স্কিন, যেই কোনো স্কিন আপনি এটা শুধু লাগাবেন আর বলবেন যে মানি আপু you are rocks, ঠিক আছে? এবং আপনারা ঘাড়ের গলায় কালো দাগ, হাতের কুনিতে কালো দাগ, ঠিক আছে, একদম এরকম ফকফকা হয়ে যাবে। আপনার আন্ডার আর্মসে কালো দাগ, বিকিনি এরিয়াতে কালো দাগ, আপনার চেহারায় কালো দাগ, গলায় কালো দাগ, গলার সাথে চেহারা মিলে না, কি চান? আমি বলবো এটা লাগাবেন, আপনার কোনো কিছুর দরকার নেই। আপনি skin care করেন না আপু, আমার স্কিনের অবস্থা খুব ভালো, জায়গায় জায়গায় এক এক কালার, কেমন দিন দিন কালো হয়ে যাচ্ছে স্কিনের, এই জায়গায় একটা কালার, এই জায়গায় একটা কালার, এই জায়গায় একটা কালার, এইটা জাস্ট লাগাবেন, আপনি দেখবেন আপনার হচ্ছে ডিসকালারেশন টোটালি চলে যাবে, ঠিক আছে? এবং আপনার কোনো নাইট ক্রিমের দরকার হবে না। এই সোপটা যখন আপনি ইউজ করবেন উইদাউট এনি night cream, এটা আপনাকে প্রচুর লেভেলের হোয়াইট করবে, প্রচুর লেভেলের হোয়াইট করবে। আমি তো বলবো আপনারা সাতটা আটটা করে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি জানি এটা আপনারা অলরেডি নেবেন, আমার বলার কোনো কিচ্ছু নাই। এটা আপনারা স্টকে রাখবেন, দেখবেন যে, এবং আপনারা বডিতেও দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা আপনার ফেসে লাগান, বডিতে লাগান, দুর্দান্ত রেজাল্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আপু ক্রিমের উপর আজকে কিছু আপু কোনো ডিসকাউন্ট হবে না। এইটার প্রাইস আপু রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের আটশো টাকা, অফারে পাবেন হচ্ছে সাতশো টাকা, একটার বেশি নিলে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা ইনগ্রিডিয়েন্টসই এটার কথা বলবে, আমি কিছু বলবো না, ঠিক আছে? এবং কত পরিমাণের হোয়াইট ক্যাস্ট হয় দেখেন, কত পরিমাণের হোয়াইট ক্যাস্ট হয় দেখেন। আপনাদেরকে মানুষে কি দেখাইবো, শুধু দেখবেন স্ক্রাবিং সোপ দেখাচ্ছে বা আদার সোপ দেখাচ্ছে, নর্মাল সোপ দেখাচ্ছে, কিন্তু আমরা আপনারা কি দেখাচ্ছি, আমরা টু ইন ওয়ান দেখাচ্ছি। এবং এটা টু ইন ওয়ান কাজ করবে, এক সোপে আপনি বোথ পাচ্ছেন, এক সোপে আপনি হোয়াইটেনিং পাচ্ছেন, এক সোপে আপনি স্ক্রাবিং পাচ্ছেন। প্রথমে হোয়াইটেনিংটা দিয়ে মুখ ধুয়ে এরপর স্ক্রাবিং করবেন, ঠিক আছে? হোয়াইটেনিংটা যদি তিন বেলা ইউজ করেন, স্ক্রাবিংটা দুই বেলা ইউজ করবেন, বা স্ক্রাবিংটা এক বেলা ইউজ করবেন। আপনি স্কিন বেশি সেন্সিটিভ, আপনি এক বেলা স্ক্রাবিং করবেন, দুই বেলা হচ্ছে সোপের লাল পোর্শনটা ইউজ করেন, ঠিক আছে? এবং স্ক্রাবিংটা যখন লাগাবেন আপনার ছোট বাচ্চাকে লাগাই দিতে পারবেন বডিতে, ঠিক আছে? বডিতে পুরো ছোট বাচ্চাকে পুরো সোপটা লাগাই দিতে পারবেন। দেখেন আপনার বাচ্চার গায়ের রং কি পরিমাণ ইনহ্যান্স করে, কারণ এটার ভিতরে গ্লুটাথায়ন আছে, এটাতে সব ফ্রুটস এর এক্সট্রাক্ট আছে। বাচ্চারা কি করে, প্রচুর ময়লা হয় শরীরে, সো এগুলা টোটালি চলে যাবে, ঠিক আছে? আপু ক্যান্ডি পারফেক্ট offer হবে না, এটা রেগুলার প্রাইস বলে দিচ্ছি আপু, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা, আজকে অফারে সাতশো টাকা, একটার বেশি নিলে আজকের জন্য পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে, মানে তখন পড়বে তেরোশো টাকা, আরো যদি একটা অ্যাড করেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সবাই পাগল হয়ে যাবেন, আমি বলে দিলাম। আপনি বুঝেন আমি কেন এত product ঢুকাইছি, এমনি এমনি তো ঢুকাই নাই। এটার জন্য কোরিয়ানরা অলরেডি পাগল, এটার জন্য কোরিয়ানরা হচ্ছে অলরেডি পাগল। আমরা থাইল্যান্ডি ব্র্যান্ড, আমরা হচ্ছে কেএনজে ব্র্যান্ড হচ্ছে কোরিয়াতে ঢুকছি তো এমনি এমনি না। পোষণের মানুষ এক দুইটা ব্র্যান্ডের মালিক থাকে, একটা ব্র্যান্ডের মালিক থাকে, এতেই দেখবেন যে পাংপুং কইরা বাঁচে না। আমাদের কতগুলা ব্র্যান্ড, আমরা কিন্তু style maniacs যে শুধুমাত্র দেশে রাজত্ব করতেছি ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদের থাইল্যান্ডে দেখবেন কি পরিমাণ হাইপ, আমাদের ভিয়েতনামে হচ্ছে দেখবেন কি পরিমাণ হাইপ, এবং রিসেন্টলি আমরা হচ্ছে কোরিয়াতে ঢুকছি, বুঝেন? কোরিয়ান product এর লেগে মানুষের পাগল, আর আমরা কোরিয়াতে যে বিজনেস করতেছি। সো এটা আপনাকে বুঝতে হবে যে একটা প্রতিষ্ঠান কিন্তু এমনি এমনি ইন্টারন্যাশনাল মার্কেটে খেলেন। এবং এই যে আমার ব্র্যান্ড আপনাদের সামনে, কেএনজে মিন হচ্ছে হলো Korean and just glow, Korean and just glow, ঠিক আছে? আচ্ছা আহ আচ্ছা আপু অয়েলি স্কিন আমি চাইলে এটা আপু অয়েলি স্কিনের জন্য দুর্দান্ত হবে। দেখবেন আপনার অয়েল যদি বাইরে হয় এক ঘন্টা পর পর এটা ইউজ করলে ছয় ঘন্টা পর পর আপনার স্কিন অয়েল রিলিজ করবে। আমি তো ছয় ঘন্টা কম দাম, আট দশ ঘন্টা পর দেখবেন আপনার স্কিন অয়েল রিলিজ করতেছে, ঠিক আছে? এটার ভিতরে টারমারিক আছে, পিম্পলের আপুরা পিম্পলের মাখামাখি অবস্থা এটা লাগাবেন, ঠিক আছে? আপু আমার সামনে বিয়ে, আপু বিয়ে হইলে তো এটা এটা আপনার লাগাইতেই হবে। বিয়ে হইলে যেমন বিয়ের জন্য যেমন কবুল ফরজ, কবুল বলতেই হয়, এটা আপনার বিয়ের জন্য লাগাইতেই হবে যদি skin care করতে চান। যদি skin care করতে চান এটা আপনার জন্য টোটালি ফরজ, আপনাকে এটা ইউজ করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সামনে নিজে মুখ ধুয়ে দেখালাম এবং আমি লাইটটা অফ করে দিলাম যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? ডিয়ার মানি আপু, চিটিগাং আমাদের শোরুমের একটা মার্কেট।
শপে offer গুলো দেন প্লিজ আপু, আমি আপনার রেগুলার কাস্টমার। আপু এই offer টা তো ধরেন লসে আমরা দিছি, আমরা তো সবসময় আপু লসে বিজনেস করবো না, এটা শুধুমাত্র আপু ওপেনিং উপলক্ষে ছিল, ঠিক আছে? এবং দেখছেন এটা ইউজার পর স্কিনের গ্লোটা, আমি জানি না আপনারা কি বুঝতে পারতেছেন কিনা, আমি একটু লাইটটা জ্বালায় দেখি, স্কিনের গ্লোটা দেখেন, জাস্ট হচ্ছে আমার স্কিনের গ্লোটা দেখেন, দেখছেন কপাল টপাল সবকিছু কি পরিমাণে শাইন করতেছে। এইটা ইউজ করলে আপনার স্কিন এরকম শাইন করবে। আমি লাইটটা অফ করে দেখাই এই কারণে যেন হচ্ছে যেন হচ্ছে আপনারা এইটা না করতে পারেন বেডি লাইট জ্বালায়া ফর্সা বুঝাইতাছে, ঠিক আছে? আমার এই রুমে লাইট কম, নর্মালি তো আমি রিং লাইট দিয়ে লাইভ করি না, ঠিক আছে? সো আপু offer দিয়ে দাও, এটা তো আপু offer দিয়ে দিছে, এটা তো offer দিয়ে দিছে আপু, সো এটা নিয়ে নিবেন। আমার চুল এত মাথায় গজাইছে, আমি এই চুলটা নিয়ে খুবই পেরেশানির ভিতরে আছি, চুলটা নিয়ে আমি খুবই পেরেশানি, আমার খালি মাথা ভর্তি চুল আর চুল, জঙ্গলের মতো হয়ে যাচ্ছে। কি এক বায়োটিন খাইলাম, জীবনটা লড়াই ফেলাইলাম। আপনারা যারা এই সাবান একবার ইউজ করবেন আপনারা ফ্যান হয়ে যাবেন, এই কথাটা মনে রাখেন, ঠিক আছে? এই কথাটা মনে রাখেন, আমি কিন্তু আবল তাবল কথা বলি না। আপনি বলবেন যে মানি আপু এটা এতদিন কেন আনো নাই, এটা এতদিন কেন আনো নাই, এই কথা বলবেন, ঠিক আছে? আমি হচ্ছে এখন লাইভ ক্লোজ করে দিব, আমি এখন লাইভ ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নিবেন। আমি শুধুমাত্র এটা এক্সাইটমেন্ট কন্ট্রোল না করতে পারে হুট করে লাইভে চলে আসছে যে এটা শিপমেন্ট আসছে, আমি আপনাদেরকে দেখাই। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।